আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেই প্রান্ত থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে hatbari properties চ্যানেল থেকে সুস্বাগতম। আপনার স্বপ্নের বসতবাড়ির জন্য প্রস্তুত পনেরো শতাংশ উঁচু জমি, পূর্বাচল আমেরিকান সিটি সংলগ্ন। আপনি কি ঢাকা শহরের খুব কাছাকাছি একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং মনোরম পরিবেশে নিজের স্বপ্নের বসতবাড়ি গড়ে তুলতে চান? তাহলে আপনার জন্যই রয়েছে এই সুবর্ণ সুযোগ। আমরা আপনাকে দিচ্ছি পূর্বাচল আমেরিকান সিটি সংলগ্ন কাঞ্চন পৌরসভায় অবস্থিত একটি পনেরো শতাংশ জমি, যা সম্পূর্ণভাবে বসতবাড়ি নির্মাণের জন্য উপযোগী। জমির অবস্থান: মৌজা কাঞ্চন, ইউনিয়ন কাঞ্চন, পৌরসভা কাঞ্চন পৌরসভা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, ঢাকা পূর্বাচল। এখন আমরা জমিটির আকৃতিটা তুলে ধরলাম। আপনারা দেখতে পারছেন জমিটা সম্পূর্ণ স্কোয়ার আকৃতি বা চতুর্ভুজ আকৃতির জমি। জমির পাশ দিয়ে রেড কালারের যে দাগটা, এটি হচ্ছে রাস্তা। জমির বৈশিষ্ট্যসমূহ: আয়তন পনেরো শতাংশ, প্রকৃতি সম্পূর্ণ উঁচু জমি, বন্যা ও জলাবদ্ধতামুক্ত। ব্যবহার সরাসরি বসতবাড়ি নির্মাণের উপযোগী, অর্থাৎ বাস করার মতো উপযোগী। অতিরিক্ত সুবিধা: জমি ভেতরে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে, যা বসবাসের অভিজ্ঞতাকে আরও প্রাকৃতিক ও স্বাস্থ্যকর করে তোলে। যোগাযোগ ব্যবস্থা: পাকা রাস্তায় সরাসরি সংযুক্ত, যাতায়াতে কোনো অসুবিধা নেই। ঢাকা বিমানবন্দর থেকে তিনশো ফিট রোড হয়ে যদি আমাদের জমিতে আসেন, সময় লাগবে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, দূরত্ব উনিশ কিলোমিটার। পূর্বাচল উপশহর চার নং সেক্টর থেকে এই জমির দূরত্ব মাত্র চার কিলোমিটার, সময় লাগবে ছয় থেকে আট minute. Three hundred feet road থেকে Dhaka bypass one hundred eighty feet road দিয়ে পূর্বাচল আমেরিকান সিটির গা ঘেঁষে সরকারি রাস্তা কালাদি রোড নাম্বার এক দিয়ে আমাদের এই জমিতে আসবেন। ইউএস বাংলা পূর্বাচল আমেরিকান সিটির ঠিক কোন পাশে আমাদের এই জমিটি, আপনাদেরকে যদি নির্দিষ্ট করে দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে হলুদ রঙের দাগের ভিতর অংশটুকু হল পূর্বাচল আমেরিকান সিটি, আর এই যে দেখেন এটি হল আমাদের জমি, একেবারে আমেরিকান সিটির গা ঘেঁষে, সাথে সরকারি রাস্তাও রয়েছে। কেন এই জমি বেছে নেবেন? পূর্বাচল আমেরিকান সিটির একদম সন্নিকটে হওয়ায় ভবিষ্যতে এর মূল্য অনেকগুণ বৃদ্ধি পাবে। জমিটি এখনই বসবাসযোগ্য, চাইলে আপনি বাড়ি নির্মাণ শুরু করতে পারেন আজই।
পরিবার নিয়ে বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ ও নিরাপত্তা। নিকটবর্তী স্কুল, হাসপাতাল, বাজারসহ সকল নাগরিক সুবিধা হাতের নাগালে। জমিটির দামের ব্যাপারে ও জমিটি ভিজিট করতে অবশ্যই আমাদের অফিসে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ দুটি নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ অথবা ভয়েস করতে পারবেন। নিচে অফিসেরও যোগাযোগ নাম্বার দেওয়া হলো। যোগাযোগের ঠিকানা Hatbari commerce limited, location Mayarbari bus stop, K P S general হাসপাতালের বিপরীতে, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ফোন শূন্য এক আট চার এক ছয় তিন শূন্য দুই আট আট আট, শূন্য এক আট চার এক ছয় তিন শূন্য দুই আট আট নয়। এই নাম্বার দুটি আমাদের ভিডিওর নিচে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনি চাইলেই ওখান থেকে নাম্বার দুটি কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প বা কম টাকার দামের মধ্যে এত ভালো লোকেশন ও সুবিধা সম্পন্ন জমি আর পাবেন না। এখনই সিদ্ধান্ত নিন, ভবিষ্যতের জন্য একটি নিরাপদ ও লাভজনক বিনিয়োগ করুন। আপনার স্বপ্নের ঘর যেখান থেকে শুরু হবে সেই ঠিকানাটি হোক আমাদের এই জমিতেই। ভিউয়ার, এই জমি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য প্রপার্টিজের ভিডিও রয়েছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন, সেখান থেকে আপনার পছন্দের জমিটা পেয়েও যেতে পারেন। ভিউয়ার, প্রতিনিয়তই আমরা নতুন নতুন জমির বা প্রপার্টিজের ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।